পুজোর মুখে ঘর ছাড়া একটি পরিবার। বৃহস্পতিবার রাতে হঠাৎই আগুন লাগে একটি বাড়িতে। ঘটনা ঘটে বৃহস্পতিবার রাতে বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের খিরিপাড়া এলাকায়। হঠাৎই দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়ি আগুন। এলাকাবাসী দেখতে পেয়ে পরিবারের লোকজনকে ফোন করে জানায়। গ্রামের লোকজন আগুন নেভানোর চেষ্টা করে। পরিবারের লোক মেয়ের পরীক্ষার জন্য তারা মালদা শহরে গিয়েছিল। বৃহস্পতিবার সেই রাতেই বাড়িতে তালা বন্ধ করে ইলেকট্রিক বন্ধ করে যায়। হঠাৎই আগুন ধরে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিবারের লোক ছুটে আসতেই পাকুয়াহাট এলাকার খিরিপাড়া নিজের বাড়িতে। বাড়িতে আসতেই বাড়ির সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। পরিবারে রয়েছে দুই মেয়ে ও স্বামী। কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন স্বামী। পরিবারের তরফে জানানো হয়, ঘরে আসবাবপত্র থেকে শুরু করে নগদ 1 লাখ টাকা সহ 15 ভরি সোনার গহনা পুড়ে ছারখার হয়ে যায়। অসহায় অবস্থায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। যদিও পরিবারের লোকজনের দাবি, বাড়িতে ইলেকট্রিক বন্ধ রেখেই তালা বন্ধ করে যায় মালদা শহরে মেয়ের পরীক্ষার জন্য। রাতে খবর পায় বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন বাড়ি পৌঁছতেই বাড়ির সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায় বলে জানিয়েছে পরিবারের লোকজন।
আমি তো বাড়িতে ছিলাম না।
হ্যাঁ, কোথায়?
কিভাবে এটা কোনো লোকের দ্বারা হয়তো এটা হয়েছে।
কি মনে হচ্ছে, কি সন্দেহ হচ্ছে, কে লাগাতে পারে আগুনটা আপনার?
এখন কারোর দ্বারা হয়েছে সেটা আমার মনে সন্দেহজনক হচ্ছে।
আপনি তো বাড়িতে ছিলেন না কালকে?
না।
আপনি খবর পেলেন কিভাবে?
আমি ফোনের মাধ্যমে পেয়েছি খবর।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ঘরের যা ছিল সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা, সোনা দানা, কাগজ।
আনুমানিক তাও কত ক্ষতি হয়েছে? আনুমানিক কত ক্ষতি হয়েছে আপনার?
আমার টাকা 1 লাখ মতো হয়ে গেছে আর সোনা।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমার এটা কিভাবে মীমাংসা হয় সেটা চাইছি।
আপনার নাম?
আমার নাম বর্ণালী বিশ্বাস।
শান্তি হয় না, এর থেকে ভালো হবে আরো। ওই আসলে লাভ নাই।
আমার তারা ভালো হবে।
কেউ নিতে পারে না, এর আরো ভালো হবে।
আরো ভালো হবে না।
খারাপ সময় না আসলে ভালো সময় আসে না।
আমি তো কই যে আমার সোনা হাতে পায়ে ভালো থাক। ও বছরের
তখন ওই জায়গাটার দোকানে। কি করে ডাকতে।